Loot বক্সের স্কিন, রেয়ার একটি স্কিন, তোমরা দেখলে অবাক হবে বন্ধুরা। একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে। এখানে দেখো একটা, এটা হচ্ছে লুট বক্স, তোমাদেরকে বিশ্বাসই হবে না এটা একটা লুট বক্স। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব এটা সত্যি লুট বক্স কিনা, কেমনে কি কেমনে কি সম্ভব সেটাই আমি তোমাদেরকে দেখাই দিব। আমি সর্বপ্রথম তোমাদেরকে দেখাই দিব, ইভেন্টের উপরে ক্লিক করে দেখাবো যে আসলে মূলত এটা কি লুট বক্স কিনা। এই যে এখান থেকে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পারবা, এই যে দেখো, এই যে এটাই হচ্ছে লুট বক্স, ঠিক আছে? এটা হচ্ছে লুট বক্স, কোনো প্যাড বা কোনো কিচ্ছু না, এটা হচ্ছে লুট বক্স, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো কত সুন্দর রেয়ার একটি স্কিন। তোমরা এটা কিভাবে নিবে সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিব। একটু সময় আমাকে দাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত কিভাবে নিতে হবে, কেমনে নিতে হবে, ঠিক আছে? তো দেখো তোমাদের সর্বপ্রথম কি করতে হবে সেটাও আমি দেখাই দিব, বলে দিব। তো সর্বপ্রথম এখনো পর্যন্ত, আরে ভাই এখনো পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করো নাই কেন? তোমরা তো আমারই ভাই ব্রাদার। এখানে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, এবং কি পাশ থেকে বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে দাও, যাতে পরবর্তী কোনো লেটেস্ট আপডেট ভিডিও মিস না হয়। ওকে গাইস, তো চলো শুরু করতে দিই, শুরু করে দিই। আর আজকের ভিডিওর লাইক এম হচ্ছে একশো, একশো লাইক একশো কমেন্ট যে করবে বা বন্ধুদের মাঝে দিয়ে করতে পারবে, একশো বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবে, তাকে দেওয়া হবে একটি উইকলি গিভওয়ে, এবং কি সেটা আমরা দিব একটি কমেন্ট সেকশনের মাধ্যমে, যে comment সেকশনের মাধ্যমে কমেন্ট করে দিবে তাকে আমরা দিয়ে দিব।
Dreams are the true mirror of the unconscious.
তো চলো আজকের ভিডিওটার মূল টপিকে চলে যাই, মূলত তোমাদের কিভাবে এটা নিতে হবে। এটা নেওয়ার জন্য তোমাদেরকে সর্বপ্রথম সিম্পলি ক্লিক দিতে হবে ইভেন্টের উপরে। ইভেন্টের উপরে একটি ক্লিক দেওয়ার পরে তোমরা নিচে একটু স্ক্রল করবা, একটু উপরে নিচে যাবা আর কি, ঠিক আছে? নিচে একটু যাওয়ার পরে এই যে দুই নম্বর যে দেখতে পাচ্ছ max mayhem এরকম কিছু লেখা আছে, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে প্রথম যে এটা তিনটা রাক রয়্যালের স্পিন দেবে। এই দেখো এই মানে ডিল ডিল হচ্ছে কি ছয় হাজার damage in C R rank. C R র্যাঙ্কে আমরা যদি ছয় হাজার ড্যামেজ দেই তাহলে এটা আমাদের কমপ্লিট মানে ক্লেম করে নিতে পারবো। আবার যদি আমরা তিনটা এগুলা কাট নিতে চাই তাহলে কিন্তু বারো হাজার ড্যামেজ দিতে হবে। এবং কি এই যে দেখতে পাচ্ছ আঠারো হাজার ড্যামেজ যদি আমরা ফ্রি ফায়ার মানে সিএস র্যাঙ্কে, জাস্ট সিএস র্যাঙ্কে, অন্য কোনো ম্যাচে নয়, জাস্ট সিএস র্যাঙ্কে আমাদের এটা ড্যামেজ দিতে হবে। এইখান থেকে যদি আমরা আঠারোশো ড্যামেজ দিতে পারি তাহলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে এবং কি আমরা এই রেয়ার স্কিনটা খুব সহজে পেয়ে যাব। আচ্ছা এটার মেয়াদ হচ্ছে কতদিন? আচ্ছা এটার মেয়াদ হচ্ছে কতদিন আপনাদেরকে মনে নাই, আমি বলি নাই। এখান থেকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে নয় জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত, তাহলে নয় দশ এগারো বারো তেরো, মনে হয় চার দিন সময় আছে আর, ঠিক আছে? আজকে হচ্ছে নয় তারিখ, আর চার দিন সময় আছে, ঠিক আছে? এই চার দিনেই আপনাদের এইটা আঠারো হাজার ড্যামেজ কমপ্লিট করতে হবে অনলি জাস্ট সিএস র্যাঙ্কে, ঠিক আছে? তো এইভাবেই মূলত আপনাদের এটা ক্লেম করে নিতে হবে, আশা করছি বুঝতে পারছেন। এইভাবে আপনাদের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন।
Dreams are the true mirror of the unconscious.
দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।